হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্না করে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, ইলিশ মাছ তো সবাই খেয়েছো, কিন্তু আজকে আমি ইলিশ মাছের আঁশ বাটা করে তোমাদের দেখাবো। এই বাটাটা দিয়ে গরম গরম ভাত বা রুটি দুটোর সঙ্গেই খেতে পারো, খুবই ভালো লাগবে খেতে। কড়াইতে অল্প তেল দিয়ে দেবো, তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেব। তেলের মধ্যে ইলিশ মাছের আঁশগুলো দিয়ে দেব, ভালো করে একটু নেড়ে দেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। আঁশগুলো ভাজা হয়ে গেছে, আমি অল্প অল্প করে নেব আর বাটবো, কারণ একসাথে সব নামিয়ে নিলে এগুলো আর বাটা যাবে না, সব নেতিয়ে যাবে। দেখুন আমি অল্প অল্প করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।